নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো green chutney. ইডলি, ধোসা বা মোমোর সাথে তোমরা এই চাটনিটা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেরি না করে চটপট আজকের রেসিপিটা শুরু করে দিই। তো এটা বানানোর জন্য প্রথমেই কড়ার মধ্যে সামান্য একটু সাদা তেল গরম করে নিলাম। এখন এর মধ্যে গোটা জিরে, বিউলির ডাল আর কয়েক টুকরো আদা কুচি দিয়ে দিলাম। এই ফোড়নটা দিয়ে এটা 1 মিনিট মতো মাঝারি আঁচে নাড়াচাড়া করে নেব। 1 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো রোস্টেড বাদাম। এটা দিয়ে এটাও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু সমানেই নেড়ে নিতে হবে, না হলে কিন্তু বাদামটা বা বিউলির ডালটা পুড়ে যেতে পারে। বিউলির ডাল আর এই রোস্টেড বাদামের কালারটা যখন দেখব একটু চেঞ্জ হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম পুদিনা পাতা। পুদিনা পাতা থেকে শুধু পাতাগুলো নিয়ে নিয়েছি, এর যে ডাঁটের অংশটা আছে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে বাদাম আর বিউলির ডাল দিয়ে যে আমি মিক্সচারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লেবুর রস। এখন এই সমস্তগুলো নিয়ে মিক্সিতে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো ঠিক এরকম একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এখন এই পেস্টটা আমি অন্য একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা চাইলে যখন এই পেস্টটা তৈরি করবে তখন সামান্য একটু জলও কিন্তু অ্যাড করতে পারো। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে। চাটনিটা তোমরা চাইলে কিন্তু এই পর্যায় পর্যন্ত করেই তোমরা সার্ভ করতে পারো, কিন্তু তোমরা এতে যদি সামান্য একটু সাউথ ইন্ডিয়ান টাচ আনতে চাও, সেক্ষেত্রে একটা তড়কা প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে গোটা সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। এই ফোড়নটা দিয়ে এটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা চাইলে এখানে কিন্তু কয়েকটা কারি পাতাও দিতে পারো, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেহেতু ধনে পাতা আর পুদিনা পাতার সঙ্গে কারি পাতা পছন্দ করি না, তাই এটা এখানে দিলাম না। যখন দেখবে সর্ষেগুলো বেশ ফেটে গেছে, সেই পর্যায়ে এই ফোড়নটা তুলে নিয়ে এই চাটনির মধ্যে দিয়ে দিতে হবে। সমস্তটা দেওয়া হয়ে গেলে এখন এটা ভালো করে মিশিয়ে নেব।
এটা মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গ্রিন চাটনির এই রেসিপিটা। আর বন্ধুরা, এটা তোমরা ইডলি, ধোসা বা মোমোর সাথে যেমন সার্ভ করতে পারো, তেমন কিন্তু এটা তোমরা রুটি বা পরোটার সাথেও সার্ভ করতে পারো। আর তন্দুরি রুটির সাথে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও যে তোমাদের এটা কেমন লাগলো। আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।